পাঁচ বছরে কোনো আপনাকে টেনশন নিতে হবে না, চাপ আমরা নেবো, SS car bajar চাপ নেবে।
ওকে, নিশ্চয়, ওকে,
পনেরো গাড়ি, তিরিশ ট্যাক্স, গ্যাস পারমিশন। আমি বলবো না, আপনি দেখে বলুন গাড়িটাকে, হ্যাঁ কি না?
নিশ্চয়ই নিশ্চয়ই।
এক লাখ টাকা দিন, নিরানব্বই একটা দিন, নিরানব্বইটা দিন, এক লক্ষ দশ হাজার টাকা দিন, এক লাখ দশ দিন, এক লাখ পঁচাশি হাজার টাকা দিন, পঁচাশি।
এক লাখ টাকা দিন, নিরানব্বই দিন, এক লাখ দশ দিন, আচ্ছা এক লাখ পঁচাশি দিন,
অনেকে কমেন্ট করবে যে দশ বছর, চোদ্দ বছর, পনেরো বছর গাড়ি ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউই দেবো, আপনি চালিয়ে বলবেন।
ব্র্যান্ড নিউ।
ড্যামেজ নতুন মানে নিউ, একশো কুড়ি চালাবেন, কোনো কিছু হবে না, ক্লিন,
আরে এ তো নতুনের মতো লাগছে একদম, নতুন মানে নিউ, কিচ্ছু মানে কন্ডিশন দেখে বলার কোনো জায়গা নেই একদম একদম।
জায়গা নেই, আপনি চালাবেন, গাড়িটা নিয়ে যাবেন। তবু ফিরে বলেছি, তবু যদি আপনি মনে করেন যে এই কাজটা করে দিতে হবে দাদা, আমাকে বলবেন, আমি অবশ্যই করে দেবো।
আচ্ছা আচ্ছা, করে দেব।
ভিউয়ার্স, ওয়ান টাইম ট্যাক্স, মানে একবারের জন্য tax, life time.
ওয়ান টাইম life time,
ষোলো গাড়ি ভিউয়ার্স, তিরিশ ট্যাক্স, তিরিশ ট্যাক্স, পাঁচ বছরের ছত্রিশ হাজার টাকা ট্যাক্স আছে, কিছু ঝামেলা নেই, কিছু কম বেশি হবে।
পনেরো তিরিশ ট্যাক্স, কোনো ঝামেলা একটু বলে দেন না।
অন the table viewers, কম বেশি কিছু হবে। Grand i ten sports, হ্যাঁ, দু লাখ নিরানব্বই হাজার টাকা দিন।
Grand i ten sport, ওকে,
পনেরো যা টায়ার লাগানোর জন্য সেই টায়ার লাগানো আছে, নম্বর দেখে নেবেন।
মানে কোম্পানির টায়ার এখন অব্দি লাগানো আছে।
কোম্পানির টায়ার এখনো আছে বত্রিশ হাজার চলা।
সকল দর্শকদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। যাদের used car নেওয়ার ইচ্ছা আছে তাদের জন্য আজকে video বেস্ট টু বেস্ট হতে চলেছে।
মুরব্বী এটা ধরো, তোমার ভিউয়ার্স, এনার ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ, এনাদের চ্যানেলের জন্যই আর আমার SS car bajar আজ চলছে।
নিশ্চয়ই নিশ্চয়ই, খুবই দারুণ
আপনারা এনার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করবেন আর দশ লাখ ভিউয়ার্স নিয়ে যাবেন, এইটাই আপনাদের উপর নির্ভর, হ্যাঁ কি না?
একদম। সর্বকিছু কিন্তু অডিয়েন্সের উপরে, অডিয়েন্স ছাড়া আমরা কিছুই না,
অডিয়েন্স হবে একদম। আর আমরা কাস্টমার ছাড়া কিছুই না।
ওই একই ব্যাপার।
হ্যাঁ, পাঁচটা কাস্টমার মধ্যে একটা কাস্টমার নেবে।
নিশ্চয়। তো চলেন প্রতিটা গাড়ির আমরা ডিটেলস দিতে থাকি, তার কারণ আপনাদের স্বপ্নের গাড়ি কি ডিটেলস অতি অবশ্যই শোনা দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের পাশাপাশি আছে দুখানা অমনি
অমনি মানে হচ্ছে ভিউয়ার্স, যেটা অ্যান্টি কার বলে, আজকে বাজারে অ্যান্টি কার, তখন দাম ছিল তিন লাখ টাকা, আজকে বাজারে তার চেয়ে বেশি হয়ে গেছে হিসাব অনুযায়ী।
অ্যান্টিক কার, নিশ্চয়ই। হুম হুম, বেশ, একদম একদম।
তো ভিউয়ার্স আসা যাক SS car বাজারের অ্যান্টি কার নিয়ে।
ওকে,
ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, অনলি পেট্রোল, চুয়ান্ন হাজার চলা,
অনলি চুয়ান্ন হাজার চলা,
অনলি চুয়ান্ন হাজার চলা, চারটে টায়ার ব্র্যান্ড নিউ, গাড়ি ঝাঁ চকচকে মা লক্ষ্মীর মতো ঝকঝক করছে।
क्या बात, নিশ্চয়ই।
দাম নেবো একদম মা লক্ষ্মীর মতো দু লাখ দশ হাজার টাকা, দশ, Loan available.
দু লাখ দশ, লোন অ্যাভেলেবেল। ওকে, তারপরেরটা
দু হাজার পনেরো গাড়ি ভিউয়ার্স, তিরিশ ট্যাক্স, তিরিশ ট্যাক্স, ট্যাক্স আছে, ট্যাক্স করে দেবো।
হুম হুম তিরিশ ট্যাক্স, পাঁচ বছর এটা ফ্রি। আচ্ছা করে দেবেন নিশ্চয়ই।
পাঁচ বছরে কোনো আপনাকে টেনশন নিতে হবে না, চাপ আমরা নেবো, SS car bajar চাপ নেবে।
ওকে, নিশ্চয়ই, ওকে,
পনেরো গাড়ি, তিরিশ ট্যাক্স, গ্যাস পারমিশন, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লাখ পঁচানব্বই হাজার টাকায় পাঁচ বছর ট্যাক্স পাচ্ছে।
তবে আজকের video টা স্কিপ একদম করবেন না, সব ধরনের গাড়ি পাবেন, চল্লিশ খানা স্টক হাতে গুনে নিন।
আচ্ছা, হাতে গুনে নিন।
একটা ডিলার বলে নয়
আচ্ছা,
কত গাড়ি দেখাবো, কত গাড়ি, ডিলার রেগে যাচ্ছে। ওই ডিলার ভালো করে একটু দেখে নাও, ওই ডিলারকে বলবো একটু ভালো করে ক্যামেরাম্যান দেখিয়ে দাও যে কত গাড়ি।
রেগে যাচ্ছে নিশ্চয়ই। যে
আর ঘুম থেকে উঠেই এই পার্থ প্রামাণিকের নাম মন করবে, কি বলবে, পার্থ প্রামাণিক, ঠিক আছে?
কত গাড়ি মনে করে পার্থ প্রমাণিক। নিশ্চয়ই দুটোই লোন অ্যাভেলেবেল আছে নিশ্চয়ই।
তো এক লাখ পঁচানব্বই হাজার টাকা, দুটোই লোন অ্যাভেলেবেল।
নেক্সট, হুম,
ভিউয়ার্স, কম বাজেটে গাড়ি খুঁজছেন, আসুন না SS car বাজারে, হাওড়া কুলগাছিয়া, দশের WagonR L X I brand new, বলতে গেলে দশের গাড়ি আপনাকে ব্র্যান্ড নিউই দেবো, এটা SS car bajar বলছে।
okay, L X I নিশ্চয়ই ব্র্যান্ডিং তো ওকে,
অনেকে কমেন্ট করবে যে দশ বছর চোদ্দ বছর পনেরো বছর গাড়ি ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউই দেবো, আপনি চালিয়ে বলবেন, দূর থেকে কমেন্ট করে কিছু হবে না।
ব্র্যান্ড নিউ নিশ্চয়ই
আপনার স্বপ্নের গাড়ি আপনি দেখতেই থাকবেন, অন্য রঙ পাড়ি গাড়ি, তার জন্য আপনাকে ভিজিট করতে হবে।
একদম।
একটু অনুরোধ রইল আপনাদেরকে, ভিজিট করুন Howrah কুলগাছি SS car bajar, এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা, এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা ওয়াগানার দশের।
এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা ওয়াগানার, क्या बात। নেক্সট আমাদের এলএক্সআই, ওকে, বারো অ্যান্ড সাতাশ নিশ্চয়ই,
এলএক্সআই দু হাজার বারো গাড়ি, সাতাশ ট্যাক্স, বারো ওয়ান সাতাশ, এক লাখ নিরানব্বই হাজার টাকা দিন না, কিনতে পারেন।
মানে দু লাখও বললাম না, যাতে আপনারা কিনতে পারেন।
আর স্বপ্নের গাড়ি পৌঁছে দেবে SS car bajar প্রত্যেক বাড়িতে।
এক লাখ নিরানব্বই নিশ্চয়। চলেন নেক্সট গাড়িতে যাই। আরে জেন এসটিলিও কত সালের?
তুমি কি বলবে মা লক্ষ্মীর মতো হেডলাইটটা ঝাঁঝা করে
মা লক্ষ্মীর মধ্যে হচ্ছে
দশের গাড়ি, কেউ বলবে না, আমরা ক্যামেরা দেখছেন হয়তো, কেউ বলবে না দশের গাড়ি, পুরো নিট অ্যান্ড ক্লিন,
নিশ্চয়ই, মানে কন্ডিশন দেখে বলার কোনো জায়গা নেই।
জায়গা নেই, আপনি চালাবেন গাড়িটা নিয়ে যাবেন।
একদম একদম।
তবু ফিরে বলেছি, তবু যদি আপনি মনে করেন যে এই কাজটা করে দিতে হবে দাদা, আমাকে বলবেন, আমি অবশ্যই করে দেবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কেননা এটা পুরোনো গাড়ি, হ্যাঁ কি না?
করে দেব নিশ্চয়। তো আজকে কত রাখছেন?
এক লক্ষ কুড়ি হাজার টাকা,
দশের গাড়ি জেন স্টিলে এক লক্ষ কুড়ি নিশ্চয়, বেশি নেব না
কুড়ি হাজার টাকা, বেশি নেবো না দাদা, যেমন কোয়ালিটি হবে তার তেমন গাড়ির দাম নেবো।
নিশ্চয়ই। নেক্সট আইটেম
কাপড়া গাড়ি দাদা SS car bajar বেচে না, স্ক্র্যাপ গাড়ি ধুলো ময়লা ভর্তি হয়ে গেছে, ওইসব স্ক্র্যাপ গাড়ি বেচে না।
বেচে না, দেখতেও পাবেন না, একদম একদম বেচে না, পরিষ্কার।
গাড়ি দেখবেন একদম মা লক্ষ্মীর মতো ঝকঝক করছে।
আহ আহ
ভিউয়ার্স দেখো, আপনি বলুন, দেখে বলুন
দেখে বলুন
ভিউয়ার্স, আমি বলবো না, আপনি দেখে বলুন গাড়িটাকে, হ্যাঁ কি না?
নিশ্চয়ই নিশ্চয়ই।
এক লাখ টাকা দিন, নিরানব্বই হাজার টাকা দিন, নিরানব্বই টাকা দিন।
এক লাখ টাকা দিন, নিরানব্বই দিন, ব্যাস বলা যায় পঁচানব্বই দিন, আর নেই,
আর কিছু বলবে? আর কিছু বলার জায়গা নেই, আর নেই। ম্যাগনা মডেল দশের গাড়ি খুঁজে নিন।
খুঁজে নিন। নেক্সট আমাদের ইয়ন, দু দুখানা ইয়ন একদম বেরিয়ে যাবে, অন্য কেউ নিয়ে চলে যাবে।
ইয়ন দেখছেন ভিউয়ার্স, স্কিপ করবেন না, স্কিপ করলেই আপনার সামনে গাড়ি বেরিয়ে যাবে। সব দুটো দুটো করে দেখাবো, দুটো তিনটে করে দেখাবো।
আচ্ছা, দুটো তিনটে
এরা ম্যাগনা, এরা ডেল্টা, দুটোই বারোর, হ্যাঁ দুটোই বারোর, আর দাম নেবো বারোর মতনই।
ডেল্টা, ওকে, দুটোই বারোর, क्या बात, বারোর মতনই, যাতে
হ্যাঁ, গাড়ি কোনো রাস্টিং যদি থাকে, কোনো যদি রাস্টিং থাকে আপনার গাড়ি ফ্রি করবো, ফ্রি, কোনো রাস্টিং যদি পাকে।
ফ্রি। আরে क्या बात, নিশ্চয়ই।
কেননা আমাদের প্রত্যেকটা গাড়ি Kolkata থেকে গাড়ি, নম্বর নম্বর দেখুন, Kolkata র লোকেরা গাড়িকে যত্ন করে, এইটা হলো কথা।
আচ্ছা নিশ্চয়ই যত্ন করে একদম, একদম।
দেশে গ্রামের লোকেরা গাড়ি রাখার জায়গা পায় না অনেক সময়, হ্যাঁ না, কিন্তু Kolkata র লোকেরা রাখার যত্ন করে।
হুম, যত্ন করে।
দুটো ভিউয়ার্স SS car bajar দিচ্ছে আপনাদেরকে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা করে।
এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন নিয়ে যান নিশ্চয়ই।
এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন, দুটোর মধ্যে নিয়ে যান, আপনার যেই কালারটা পছন্দ।
মারুতি অমনি দুটো আমরা দেখালাম নিশ্চয়ই।
দেখানো হয়ে গেছে।
আচ্ছা, নেক্সট আমাদের
I ten sports, sports এটা স্পোর্টস মডেল, দশের গাড়ি পঁচিশ ট্যাক্স, এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা স্পোর্টস নিয়ে যান।
I ten sports. Okay, আচ্ছা, দশে পঁচিশ, এক লাখ তিরিশ হাজার টাকা নিশ্চয়ই।
হ্যাঁ, কোম্পানির কন্ডিশনে কোনো কথা বলে, এই জন্য আসতে হবে এস এস কার বাজার।
কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, তার জন্য আপনাদের একবার আসতে হবে একদম।
কার কাছে?
SS car bajar পার্থ প্রমাণিক। আচ্ছা, নেক্সট কুইড।
কুইড, কুইড কটা দেখাবো?
কুইড কিন্তু খুব দারুণ গাড়ি, তিন তিনখানা করবেন না নিশ্চয়ই।
কুইড তিনটে দেখাবো ভিউয়ার, স্কিপ করবেন না, আপনার কুইড আপনি পাবেন। ষোলো গাড়ি ছাব্বিশ ট্যাক্স,
ওকে,
চলা তেইশ হাজার, মাত্র তেইশ হাজার, আটশো সিসি গাড়ি, বাইশ মাইলেজ।
মাত্র क्या बात है। কত কত কত?
কত কত? দু লাখ চল্লিশ হাজার টাকা দিন, দু লাখ চল্লিশ, Loan available.
দু লাখ চল্লিশ, loan available. Okay,
Grand i ten দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স, স্পোর্টস, পুশ স্টার্ট সব পেয়ে যাবেন।
grand i ten, क्या बात, স্পোর্টস নিশ্চয়ই। ওকে,
চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স, দু লাখ নিরানব্বই হাজার টাকা, দু লাখ নিরানব্বই হাজার টাকা।
দু লাখ নিরানব্বই, সুপার। আচ্ছা, আবারও Kwid, red red
red red Kwid দু হাজার সতেরো গাড়ি, আর এক্স টি, হাজার সিসি, হাজার সিসি গাড়ি, একদম অপশান সবে আছে।
হাজার সিসি, ওটা আটশো সিসি, মানে অপশন আছে নিশ্চয়ই।
দু লাখ পঞ্চান্ন টাকা দিন, পঞ্চান্ন, পঞ্চান্ন, সতেরো গাড়ি সাতাশ tax, loan available.
দু লাখ পঞ্চান্ন নিশ্চয়ই, loan available আছে নিশ্চয়ই। Next
Grand i ten Asta, ষোলোর গাড়ি, হোয়াইট কালার, বুলবুলকা বাচ্চা, মা লক্ষ্মীর মতো হেডলাইট ঝকঝক করছে।
grand i ten Asta, ছাব্বিশ টাকা নিশ্চয়ই, ওবি অ্যালয় হুইলের সাথে টপ মডেল।
হ্যাঁ, ছাব্বিশ ট্যাক্স, আপনার দাম নেবো তিন লক্ষ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা, ষোলোর গাড়ি।
ওকে, তিন লাখ তিরিশ হাজার টাকা নিশ্চয়ই, ষোলোর গাড়ি,
পনেরোর I twenty sports,
পনেরোর I twenty sport
হ্যাঁ, alloy ring, power window, power steering, sports model যেসব থাকে সব লোডেড।
নিশ্চয়ই,
তেরোর গাড়ি আঠাশ ট্যাক্স, দাম নেবো দু লাখ পঞ্চাশ টাকা, পঞ্চাশ, আড়াই লাখ।
দু লাখ পঞ্চাশ, মানে আড়াই লক্ষ নিশ্চয়ই। অল্টো,
অল্টো ভিউয়ার্স দেখুন, অল্টো অল্টো কেটেন মুরব্বি মুরব্বি, এইটাই হলো S S car bazaar option.
অল্টো অল্টো কেটেন। আচ্ছা, দুখানা অপশন, option নিশ্চয়ই, কেটেনও নিতে পারেন।
Alto নিতে পারেন, কেটেনও নিতে পারেন।
আচ্ছা, এটা ডিটেলস আগে।
পনেরো গাড়ি তিরিশ ট্যাক্স, ঠিক আছে, কত দেবো?
পনেরো, ওকে নিশ্চয়ই,
দু লাখ টাকা।
দু লাখ সোজাসুজি।
হ্যাঁ, সোজাসুজি।
আচ্ছা, কেটেন
কেটেন ষোলোর গাড়ি ছাব্বিশ ট্যাক্স, আপনার সাঁইত্রিশ হাজার চলা, অল্টো ফুল অরিজিনাল প্রিন্টে, বাম্পার টু বাম্পার অরিজিনাল প্রিন্টে,
নিশ্চয়ই, ওকে, কত? আর প্রতিটা গাড়ির একবার টায়ারের কন্ডিশন আমি বলতে বলবো ব্র্যান্ড নিউ এর মতো পাবেন
ওকে, একদম ওকে, ব্র্যান্ড নিউর মতো প্রত্যেক টায়ার পাবেন। গাড়ি কিনলে হবে না ভিউয়ার্স, আপনাকে এভরিথিং দেখতে হবে গাড়ি।
নিশ্চয়ই।
দাম নেবো মাত্র দু লাখ পঞ্চাশ টাকা, পঞ্চাশ একদম।
দু লাখ পঞ্চান্ন, পঞ্চাশ, ওকে।
I twenty দু হাজার দশের গাড়ি, ডিসেম্বরের ট্যাক্স, এখনো এক বছর বলতে গেলে আছে।
এখন এক বছর আছে নিশ্চয়ই।
হ্যাঁ ভিউয়ার্স, মাখম মাউথ ওয়াটারিং রেটে দেবো এক লক্ষ পঁচাত্তর টাকা, এক লাখ পঁচাত্তর।
আচ্ছা, এক লাখ পঁচাত্তরে I twenty, क्या बात है।
I twenty, I twenty
জেন স্টিলিও নিশ্চয় বারো,
Zen Estilo দু হাজার বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স। ভিউয়ার্স রেটটা শুনে নিন খালি, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি, বারো গাড়ি সাতাশ ট্যাক্স।
এক লাখ পঁয়ষট্টি। কোথায় যাবেন, আসেন একবার।
আসেন খালি আপনি আসুন, আসার জন্য আমি অপেক্ষায় রইলাম, হ্যাঁ কি না?
একদম একদম,
ডাস্টার রেডি গো ভিউয়ার্স, দু দুটো কি বলবো আর, আর দেখাতে পারি না পারি না, কিন্তু আমি তো নাটক করতে পারি না, হ্যাঁ কি না?
দু দুখানা, কি বলবো, কালারও আলাদা। একদম একদম একদম,
বলছে বৃক্ষ তোমার কিসে পরিচয়?
ফলে পরিচয় নিশ্চয়।
ফলে পরিচয়। Thank you, thank you. তবে আজকে আমরা যে এই জায়গায় পৌঁছেছি ডিলাররা সব ইউটিউবারের দয়া, ভালোবাসা, তোমাদের ভালোবাসা।
তো হুম হুম সব আমাদের দোয়ায়, আমাদের মতো ইউটিউবারদের। একদম একদম। আর আমি বলবো,
আপনারা যে বাড়িতে বসে গাড়ি কিনছেন, বাড়িতে বসে দেখতে পাচ্ছেন, সব আপনাদেরও ভালোবাসা।
আর আমি বলবো আমরা যে জায়গায় পৌঁছচ্ছি সব অডিয়েন্সের দোয়ায়, অডিয়েন্সের ভালোবাসায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
একদম, না না না।
অডিয়েন্সে ভালোবাসা করে কোনো উঠতে পারেনি।
তো এটা ডিটেলস।
তো ষোলোর গাড়ি এক লাখ ষাট হাজার টাকা দিন।
হুম হুম এক লাখ ষাট দিন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত সালের?
আঠারোর আঠারো গাড়ি, আঠাশ ট্যাক্স,
আঠারোর গাড়ি, আঠাশ ট্যাক্স নিশ্চয়ই। এটা কত দাম?
দু লাখ দশ হাজার টাকা, সব অ্যাভেলেবেল
দুটোই লোন অ্যাভেলেবেল, টাকা নেই তাও গাড়ি পাবেন, টাকা থাকলেও গাড়ি পাবেন।
পাবেন।
আচ্ছা, এটা কি লাইফ টাইম ট্যাক্স দেবেন?
না, এটা লাইফ টাইম নয়, এটা দশের গাড়ি ডিসেম্বরের ট্যাক্স শেষ হয়ে গেছে।
এটা একটা ছিল লাইফ টাইম ট্যাক্স,
এটা দশের গাড়ি ডিসেম্বরের ট্যাক্স, এক লক্ষ দশ হাজার টাকা দিন, এক লাখ দশ দিন।
এক লাখ দশ দিন। আচ্ছা, এই যে আজকে যত গাড়ি দেখালেন, তো প্রতিটা গাড়ি কি আমরা video বানিয়ে অডিয়েন্সদের দেখাচ্ছি, এটা কি এক ফিক্স, একদম ফিক্স না আসলে
হ্যাঁ, না না, অন the table হবেই, কিছু কম বেশি হবে।
একটু বলে দেন না।
অন the table viewers, কম বেশি কিছু হবে, অল্প স্বল্প হবে, সব গাড়ি দেখার সময় হবে, হয়নি দাদা, কিছু গাড়িতে হবে
আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়। আরো একটি জিনিস আমার অডিয়েন্সদের বলতে চাই যে আমরা তো video বানাই, আমাদের video কে কোথা থেকে দেখে কোনো ঠিক নেই, তো সবাই তো আমাদের ভালোবাসে, video কে বিশ্বাস করে, তার জন্য আসে।
না। একদম একদম,
তো আমরা যদি খারাপ গাড়িকে ভালো গাড়ি হিসেবে দেখাই, তারা এসে অডিয়েন্স এসে ঠকলে সেটা তো আমাদের খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো আমরা কি এরকম কোনোদিন চাইবো যে আমরা খারাপ খারাপ জায়গায় গিয়ে video বানাবো, খারাপ গাড়িকে ভালো করব?
না। দেখুন, সকল ভিউয়ার্সদের বলতে চাই, ব্যবসা অনেক রকম ব্যবসা হয়, হ্যাঁ কি না?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
চা বিক্রি থেকে বহু রকম ব্যবসা, হ্যাঁ কি না?
আচ্ছা আচ্ছা,
তো ব্যবসাটা যারা কোয়ালিটি ব্যবসা করে তাদের কোয়ালিটি করে।
হুম, কোয়ালিটি করে একদম, নিশ্চয়
কেন ব্যবসা হচ্ছে একটা সাধনা, সবার দ্বারা এটা সম্ভব নয়, তাহলে সবাই ব্যবসা করে ফেলতো, কেউ চাকরি করতো না, হ্যাঁ কি না?
না,
তো আমার ব্যবসা আমি কিভাবে চালাবো এটা আমার উপর নির্ভর, হ্যাঁ কি না?
একদম একদম
তুমি তোমার চ্যানেলটা কিভাবে তুমি লোককে সারপ্রাইজ দেবে তোমার ব্যাপার, হ্যাঁ কি না?
নিশ্চয়। সকল অডিয়েন্সদের একটি কথা বলবো, কোনো ফেক জায়গায় গিয়ে video বানাবো না, আপনারা আসুন, আপনাদের সঠিক জায়গায় সন্ধান দেবো, তাতে একটি গাড়ি কিনে রাতের ঘুম হারাম করবেন না, সেটা আরামে পরিণত করুন।
হ্যাঁ, একদম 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 একদম।
চলেন নেক্সট গাড়ি দেখাই।
কম পয়সায় কোনো জিনিস পাওয়া যায় না, কম পয়সা পাওয়া যায় স্ক্র্যাপ কার, polo দু হাজার বারোর গাড়ি ভিউয়ার্স, ওয়ান টাইম ট্যাক্স, মানে একবারের জন্য tax, life time.
নিশ্চয় তো next one time life time,
সরকার যখন বন্ধ করবে ততক্ষণই চলবে, হ্যাঁ কি না?
নিশ্চয়ই নিশ্চয়ই।
বারোর গাড়ি সাতাশ ট্যাক্স, দু লাখ পনেরো হাজার টাকা।
দু লাখ পনেরো,
আবার কি alloy ring, power window, top model, হ্যাঁ টপ মডেল।
top model হবি নিশ্চয়ই। এই যে এই গাড়িটা বলবো যে মা লক্ষ্মীর মতো ভাই, ভালো জিনিসকে ভালো বলতে আমি ভালোবাসি।
হ্যাঁ একটা কথা বল, একটা কথা ভিউয়ার্স বলি, এমন গাড়ি দেবো না যাতে আপনি আমাকে দশ বার ফোন করেন, আমার স্টাফেদের ডিস্টার্ব করেন, হ্যাঁ কি না?
গাড়ি কিনে নিয়ে যাবেন তো ভুলে যাবেন, পার্থ প্রমাণিককে
এইটা হলো কথা। পার্থক্য নিয়ম কি, আপনি গাড়ি কিনে নিয়ে যান আর আমাকে বলে যান।
ভুলে যান নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, যখন আপনি গাড়িটা ছাড়বেন কি কোনো বন্ধুকে রেফার করবেন তখন মনে করবেন আবার।
হুম একদম। তো নেক্সট নিশ্চয়ই
আমার ব্যবসার নীতি এইটা। দু হাজার এগারোর গাড়ি I twenty Magna, ছাব্বিশ ট্যাক্স, এক লাখ পঁচাশি হাজার টাকা দিন, পঁচাশি।
এগারো, ওকে, এক লাখ পঁচাশি দিন নিশ্চয়ই। সুইফট
সুইট ডিমান্ডিং কালার, এটা video তে উড়ে যাবে, video তে না বুকিং হয়ে যায়।
খুব কালার ডিমান্ডিং আর গাড়িও ডিমান্ডিং একদম, এ গাড়ি থাকবে নিশ্চয়ই।
পনেরো গাড়ি ভিউয়ার্স, তিরিশ ট্যাক্স, তিরিশ ট্যাক্স, পাঁচ বছরের ছত্রিশ হাজার টাকা ট্যাক্স আছে, কিছু ঝামেলা নেই।
পনেরো তিরিশ ট্যাক্স, কোনো ঝামেলা নেই।
ঝামেলা তো আমি বহন করবো।
আর গাড়ি তো দেখতেই পাচ্ছেন,
মা লক্ষ্মীর মতো সাহায্য করছে, টায়ার থেকে আরম্ভ করে সব এভরিথিং।
আর কালারও খুব।
হ্যাঁ,
আচ্ছা দাম কত তাহলে?
দাম কত দেবেন? তিন লাখ পঞ্চাশ দিন, সাড়ে তিন লাখ দিন, পনেরো গাড়ি তিরিশ ট্যাক্স।
কত দেবে? সাড়ে তিন লাখ দিন নিশ্চয়ই। ওকে, তো next
Grand i ten sports, হ্যাঁ দু লাখ নিরানব্বই হাজার টাকা দিন, পনেরো গাড়ি পঁচিশ ট্যাক্স, দু লাখ নিরানব্বই হাজার টাকা দিন।
Grand i ten sport, ওকে, দু লাখ নিরানব্বই হাজার দিন নিশ্চয়ই। আচ্ছা তারপরে কুইড,
কুইড ক্লাইম্বার,
কালার দেখেন জবরদস্ত কালার, দারুণ কালার।
জবরদস্ত কালার, হাজার সিসির গাড়ি, আবার অটোমেটিক, অটোমেটিক সব ধরনের কুইড পেয়ে যাবেন এখানে।
আচ্ছা এটা হাজার সিসি গাড়ি, আবার অটোমেটিক নিশ্চয়ই।
কিন্তু আসতে হলে আপনাকে আসতে হবে হাওড়া জেলা শেষ কারবাজার।
হাওড়া জেলা SS car bazar, পার্থ প্রমাণিকের কাছে।
কার কাছে? আপনার এই কথাটা খুব ভালো লাগে।
তো কত?
কত দেবে? তিন লাখ দশ দাও, তিন লাখ দশ, লোন অ্যাভেলেবেল।
তিন লাখ দশ, লোন অ্যাভেলেবেল আছে নিশ্চয়ই। আপনারা কোন গাড়িতে কত টাকা অবধি লোন নিতে চান তার জন্য আপনাদের প্রোফাইল কেমন আছে, ব্যাংক নিশ্চয়ই ব্যাংক কেমন আছে, সর্বকিছুই আসতে হবে, দেখতে হবে।
সিবিলটার উপর নির্ভর করে লোনের, দেখতে হবে,
ওকে, আমি একবার বলবো আপনাদের আমার তরফ থেকে আমন্ত্রণ জানাবো যে SS car বাজারে আপনারা একবার ভিজিট করুন, গাড়ি নিতে হবে না
ভিজিট করুন। হ্যাঁ একবার দেখে যান ছেলেটা যা বলে তা কি না, হ্যাঁ কি না।
নিশ্চয়ই। আচ্ছা দু দুখানা ছেড় আছে, আমি এটা ডিটেলসটা আগে নেব।
পনেরো গাড়ি পঁচিশ ট্যাক্স, ইকোস্পোর্ট, টাইটানিয়ামের নিচেটা, হ্যাঁ চারটে পাওয়ার উইন্ডো পেয়ে যাবেন, পাওয়ার স্টিয়ারিং পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন।
পনেরো, ওকে, টাইটানিয়ামের নিচেরটা নিশ্চয়ই
আপনার হচ্ছে দু লাখ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট।
তিন লাখ ষাট হাজার টাকা নিশ্চয়ই। আর এটা কোন মডেল?
এইটা আপনার টাইটানিয়াম, হ্যাঁ টপ মডেল, ডিজেল, যেটা মাইলেজ পাবেন বেশি।
টাইটানিয়াম, আচ্ছা টপ মডেল নিশ্চয়ই।
ষোলোর গাড়ি ছাব্বিশ ট্যাক্স, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিন, পঞ্চাশ দিন, ছাব্বিশ tax, অরিজিনাল প্রিন্টের সাথে, A one.
চার লক্ষ পঞ্চাশ, ষোলোর গাড়ি, ছাব্বিশ টাকা, first owner, original প্রিন্টের সাথে, condition A one. Okay, ডাস্টার
ডাস্টার, ডাস্টার পনেরো গাড়ি, ডিজেল, ডিজেল পঁচিশ, এই পনেরো গাড়ি পঁচিশ ট্যাক্স, ডিসেম্বরে তিন লাখ ষাট হাজার টাকা দিন, তিন লাখ ষাটে নিয়ে যান ডাস্টার।
পনেরো, ডিজেল পঁচিশ ট্যাক্স, তিন লাখ ষাটে নিয়ে যান। জবর জবরদস্ত মাইলেজ।
জবরদস্ত গাড়ি, জবরদস্ত। আপনি আসলে যে ডাস্টারের ফ্যান হন, ডাস্টার আসুন নিয়ে যান গাড়িটাকে।
সুইফট না কিনে মানে ডাস্টার কিনতে পারেন, মাইলেজ একদম।
অনেক বড় গাড়ি, মাইলেজও পাবেন, সব পাবেন।
আচ্ছা নেক্সট অ্যামেজ
অ্যামেজ দু হাজার পনেরো গাড়ি, পঁচিশ ট্যাক্স, টপ মডেল, alloy ring, power window, power steering সব, নতুন টায়ার, দু লক্ষ ষাট হাজার টাকা দিন, দু লক্ষ ষাট হাজার।
পনেরো পঁচিশ, নিশ্চয় নতুন টায়ার। ওকে, দু লক্ষ ষাটে, আর কিছু বলার নেই।
হ্যাঁ, ওয়াগনার পনেরো গাড়ি, তিরিশ ট্যাক্স, তিরিশ,
ওয়াগনার পনেরো অ্যান্ড তিরিশ, ওকে
আপনার দাম নেবো
পনেরো তিরিশ, দু লাখ পঁয়ষট্টি নিশ্চয়ই।
দু লাখ পঁয়ষট্টি। হুম হুম হুম
তো জাহাজ, জাহাজ খুঁজছেন
জাহাজ খুঁজছেন, এস এস car bajar পাথরের আসুন, পনেরো জনকে ভিতরে বসে নিয়ে চলে যাবেন। যা গাড়ি, টাটা মুভস পনেরো গাড়ি পঁচিশ ট্যাক্স, দু লাখ চল্লিশ হাজার টাকা দিন, দু লাখ চল্লিশে নিয়ে যান।
পনেরোশো না? আচ্ছা টাটা মুভ, ওকে দু লাখ চল্লিশ নিয়ে যান নিশ্চয়, জবরদস্ত গাড়ি।
সুইফট দু হাজার চোদ্দো গাড়ি উনত্রিশ ট্যাক্স, তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিন।
সুইফট নিশ্চয়,
কম যার টায়ার লাগানোর জন্য সেই টায়ার লাগানো আছে, নম্বর দেখে নেবেন।
মানে কোম্পানির টায়ার এখন অব্দি লাগানো আছে।
কোম্পানির টায়ার এখনো আছে বত্রিশ হাজার চলা,
কত রাখলেন?
তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন লাখ তিরিশ হাজার টাকা। তো নেক্সট এক্সেন্ট, ওকে চোদ্দ অ্যান্ড উনত্রিশ,
এক্সেন্ট দু হাজার চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স। ভিউয়ার্স দেখেছেন আমার সব ট্যাক্স অনেক দূর দূর,
অনেক দূর দূর, এবং first owner, একদম ব্র্যান্ড নিউ।
tyre brand new, আর কি চান?
এবার দাম চাই, দাম
হ্যাঁ, দাম হচ্ছে দু লাখ নিরানব্বই টাকা দিন না, নিরানব্বই দিন নিয়ে যান।
দু লাখ নিরানব্বই দিন এক্সেন্ট নিয়ে যান, নিয়ে যান। আবারও অ্যামেজ, আরে এ তো নতুনের মতো লাগছে একদম, নতুন মানে
অ্যামেজ নতুন মানে নিউ, একশো কুড়ি চালাবেন, কোনো কোনো কিছু হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
আমি নিয়ে এসেছি কাল গাড়িটা,
আচ্ছা
দু হাজার চোদ্দ গাড়ি উনত্রিশ পর্যন্ত ট্যাক্স,
চোদ্দ নিশ্চয়
দু লাখ চল্লিশ হাজার টাকা দিন, দু লাখ চল্লিশ, লোন তো অ্যাভেলেবেল।
দু লাখ চল্লিশ, লোন অ্যাভেলেবেল আছে। আচ্ছা প্রতিটা গাড়ি নেওয়ার সময় কোনো কাস্টমার মানে মিস্ত্রি, ড্রাইভার, মেকানিক্যাল একবার বলে দেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ওইটাই বলি নিয়ে আসুন। ভিউয়ার্স যেখানেই গাড়ি কিনতে আপনি যাবেন ঠকবেন না, একবার মিস্ত্রিকে হায়ার করুন, সে পাঁচশো হাজার নেয় নেবে, হ্যাঁ কি না?
নিশ্চয় নিশ্চয়, একদম
সকল ভিউয়ার্সদের বলছি মিস্ত্রিকে হায়ার করে নিয়ে যান গাড়ি কিনতে।
একদম। আচ্ছা আচ্ছা, তারপরে এ তো আহ
চাঁদ কা টুকরা জেডএক্স Honda City সতেরো গাড়ি সাতাশ ট্যাক্স,
চাঁদ কা টুকরা, Honda City, আহ কি লাগছে দেখেন একবার, মানে বাম্পার ছাড়াই, ওবি ডিজেল, বাইশ থেকে তেইশ।
বাম্পার বাদে অরিজিনাল ফুল প্রিন্ট, হ্যাঁ ডিজেল, বাইশ তেইশ মাইলেজ পাবেন। পার্থ প্রামাণিক এস এস car bajar মালিক বলে দিচ্ছে।
ওকে ওকে,
সতেরো গাড়ি সাতাশ ট্যাক্স, ছ লাখ তিরিশ হাজার টাকা দিন, ছ লাখ তিরিশে।
ছ লাখ তিরিশে
এই ধরনের চমচমাতা গাড়ি আপনি একবার এসে দেখে যান, ফিজিক্যালি ভিজিট করে যান, আপনাকে আমি অনুরোধ করছি।
অনুরোধ করছি নিশ্চয়ই।
হ্যাঁ, তো ভিউয়ার্সদের বলে দিই, চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে রাখবেন। আর এস এস কারবাজারের পেজ আছে, আর ফেসবুক আছে, ইউটিউব আছে, ও তো সাবস্ক্রাইব করে রাখবেন। কেন এনারা তো প্রচুর ব্যস্ত লোক, Kolkata র বড় বড় ডিলার সব, ঠিক আছে?
বড় বড় ডিলারদের কাছে যায়।
হ্যাঁ, তো সেই জন্য আপনারা আসুন, দেখুন, গাড়ি পছন্দ করুন, নিয়ে যান।
নিশ্চয়ই।
হ্যাঁ
তো আমি একটি কথা বলবো সকল অডিয়েন্সদের, আমরা video বানাই, আপনারা দেখেন, আপনাদের ভালো লাগলে অতি অবশ্যই একবার আসুন, এসে প্র্যাকটিক্যাল দেখে যান যে গাড়িগুলোর কন্ডিশন কোয়ালিটি কেমন আছে।
হ্যাঁ হ্যাঁ, নিতে হবে কোনো মানে নেই। আচ্ছা,
তো আসুন আজকে video আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আপনাদের শখ এবং স্বপ্নের গাড়িটি নিতে একবার পার্থ প্রামাণিকদার কাছে আসবেন আর ঘুরে যাবেন।
অসংখ্য ধন্যবাদ। আসবেন, একবার একবার ঘুরে যান।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।